আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পড়তেছি সূরাতুল আনকাবুত। সূরাতুল আনকাবুতের গত পর্বে আমরা ২৭তম আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকের ভিডিওটিতে আমরা তার পরবর্তী থেকে পড়ব ইনশাআল্লাহ। তো ভিডিওটি যখন আমি করতেছি, আজকের ভিডিওটিতে কিছুক্ষণ আগে আমি ৩৮তম আয়াত পর্যন্ত একটি ক্লাস করলাম। তো সব কিছু ঠিক ছিল, কিন্তু আমি যে কথা বলছি একটা কথাও আসেনি, কোনো সাউন্ড আসেনি। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে এখানে কোনো সাউন্ড নাই, ওই যে বাজতেছে না। তো এডিট করতে এসে দেখি যে কোনো সাউন্ড আসেনি। না আসার কারণে মনটা খুবই খারাপ। তারপরও যেহেতু আমি ক্লাস করাই, আপনাদেরকে পড়াইতেছি, তো ইনশাল্লাহ কষ্ট করে করতেছি। অবশ্যই একটি লাইক এবং আপনাদের মতামত একটু কমেন্ট করবেন। ভালো কমেন্ট দেখলে অবশ্যই ভালো লাগে, আর যদি খারাপও হয় তাও জানাবেন, যেন সেটাকে কালেকশন করে আরও ভালো কিছু করতে পারি। তো চলুন আজকের পর্বটি আমরা শুরু করে ফেলি। হ্যাঁ, এর আগে যে ভিডিওটা করছিলাম আজকে চমৎকারভাবে পড়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আবারও যতটুকু পারি ইনশাল্লাহ পড়াইতেছি। আবার এডিট, আবার পোস্ট, তারপরে আপনারা পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولوطا إذ قال لقومه ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ফাহিশা গোলতাটা হা হবে দম ছেড়ে দিলে। এই জায়গায় যদি আমরা দমটা ছেড়ে দেই, দম না ছেড়ে দিলে ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম। দাল দুই যে দিন আছে, পরের পেজে মিমের তাসদিদ আছে, এই জন্য আহাদিম আমরা পড়ব। ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আহাদিম। পরের পেজে যাই, পরের পেজে আসলাম। মিনাল আলামিন, আইন অক্ষরটা আবার আলামিন, আহাদিম মিনাল আলামিন। আইন্নাকুম লাতাতুনার রিজালা, লাতাতুনার রিজালা আইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনাস সাবিল ওয়া তাকতাউনাস সাবিল আইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনাস সাবিল ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু ইতিনা জওয়াব কওমিহি ইল্লা আন ক্বালু ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। ক্বালু ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। কিছুক্ষণ আগে ক্লাস করাইলাম তো এখন কেমন জানি লাগতেছে, মানে মনের ভিতরে কষ্টটা। ধরেন যে আমরা বাজারে গেছি, বাজার করছি, বাজারের ব্যাগ হাতে নিছি, বাজার আসতেছে, বাসায় এসে দেখি খালি ব্যাগ, কিন্তু ব্যাগের ভিতরে কোনো বাজার নাই। তো এরকম হয়েছে, মানে ভিডিও করছি, মনে মনে বলতেছি রেকর্ড হয়েছে, এডিট করতে গেছি যে কোনো সাউন্ড নাই, আবার ওই সেই বাজারে যাওয়া লাগলো, আবার সে বাজার করা লাগলো, এই ধরনের হচ্ছে, আবার রেকর্ডে আসছি আর কি। তো যাই হোক, <clears throat> যতটুকু পারতেছি আমরা পড়বো। ইন কুনতা মিনাস সাদিকিন। তারপরে কলা রব্বিং সুরনি, রব্বিং সুরনি, কলা রব্বিং সুরনি আলাল কওমিল মুফসিদিন, আলাল কওমিল মুফসিদিন। ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমা, ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু, যদি এখানে দম ছেড়ে দেওয়া যাবে না, বিল বুশরা ক্বালু ইন্না মুহলিকু আহলি হাযিহিল ক্বরিয়াহ, হাযিহিল ক্বরিয়াহ, গোলতাটা হা হয়ে যাবে দম ছেড়ে দেওয়ার কারণে। ক্বরিয়াহ ইন্না আহলাহা কানু যালিমিন, ইন্না আহলাহা কানু যালিমিন। قال إن فيها لوطا، قال إن فيها لوطا قالوا نحن أعلم بمن فيها قالوا نحن أعلم بمن فيها لننجينه হু এক আলিফ, লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লাম, লামের জবর নিচের লাইনে সাকিনের মিমে চলে আসলো, ইল্লাম রাআতাহ, ইল্লাম রাআতাহ লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহ কানাত মিনাল গাবিরিন, কানাত মিনাল গাবিরিন। তারপরে ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম وضاق بهم ذرعا وقالوا لا تخف ولا تحزن ذرعا ওয়াকালু লা তাখাফ ওয়া লা তাহজান ইন্না মুনাজ্জুকা ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ওয়া আহলাকা ইল্লা। আমরা পরের পেজে দেখব কোনো সাকিন বা তাসদিদ পাই কিনা। পরের পেজে মিম অক্ষরে সাকিন, আমরা গত পেজে পড়লাম ইল্লা, এখানে আমরা এখন পড়ব ইল্লা মরাআতাকা কানাত মিনাল গাবিরিন, ইল্লা মরাআতাকা কানাত মিনাল গাবিরিন, ইন্না মুনজিলুনা আলা আহলি হাযিহিল ক্বরিয়াতি রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। ওয়ালাকাদ তারাকনা, এখানে খেয়াল করি আমরা এই কফের জবরটা তা অক্ষরে যাবে, আর এখানে দাল অক্ষরটা আদায় হবে না, আদায় হবে তা অক্ষরের সাকিন। এবার আসেন আমরা যদি পড়ি ওয়ালাকদ, অর্থাৎ বাংলা দিয়ে বোঝাই তাহলে সহজে বুঝতে পারবেন। এখানে ক আর যদি দ দেই তাহলে কদ হয়, আর যদি ক আর শেষে ত হয় তাহলে আমরা কি বলবো কত, তাই না? তাহলে এইটা উচ্চারণ হবে এটা, তাহলে কত হবে, জিহ্বাটার আগাটা লেগে যাবে। খেয়াল করবেন উচ্চারণটা আমি বলতেছি, আপনি একবার বলবেন, জপবেন। ওয়ালাকদ তারাকনা, ওয়ালাকদ তারাকনা মিনহা আয়াতাম বাইয়িনাতাল লিকাউমিন ইয়াকিলুন। ওয়ালাকদ তারাকনা মিনহা আয়াতাম বাইয়িনাতাল লিকাউমিন ইয়াকিলুন। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ফাকালা শুআইবান, দুই জবরে আদি হচ্ছে, দুই জবরে একটা জবর বাদ যাচ্ছে বা দুই জবর বান হয়, কিন্তু এখানে বাং বলা লাগতেছে দুই জবরের বাম পাশে ইকফার অক্ষর ফা থাকার কারণে। শুআইবান ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা ওয়ারজুল ইয়াউমাল আখিরাহ ওয়ারজুল ইয়াউমাল আখির ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবান ফাকালা ইয়া কওমি ই'বুদুল্লাহা ওয়ারজুল ইয়াউমাল আখিরাহ। এখানে এক অক্ষর বা উচ্চারণ হচ্ছে না, ওয়াও হচ্ছে না, আলিফ হচ্ছে না, এই আলিফ হচ্ছে না, এই আলিফ হচ্ছে না। তাহলে এখানেও শব্দ হলো একটা, দুইটা এবং তিনটা। এই তিন শব্দের ভিতরে আমরা অক্ষর বা উচ্চারণ হচ্ছে না, পাঁচটি অক্ষর। এই পাঁচটি অক্ষর এভাবেই থাকবে, উচ্চারণ হবে না। ওয়ারজুল ইয়াউমাল আখিরা ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। তারপরে ফাকাযযাবুহু ফাকাযযাবুহু ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআখাযাতুহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন জাসিমিন। فكذبوه فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين। وعادا وثمود وعادا وثمود। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে এই আলিফ অক্ষরটা বাদ যাচ্ছে না, তীর চিহ্ন দিয়ে একটি অনুমান করছে এবং সাইটে লেখা ছিল আলিফ জায়দা টেনে পড়া যাবে না, অর্থাৎ এখানে আলিফটাকে অতিরিক্ত আলিফ নামে আখ্যায়িত করা হয়েছে। যে আলিফের উপরে ছোট গোল চিহ্ন পাওয়া যায় আলিফ জায়দা তাকে কয়, এখানে আলিফ জায়দা, এই জন্য এখানে টেনে পড়া যাবে না। ওয়াআদা ওয়া সামুদা ওয়াকাদ তাবায়্যানা, কফে জবর আবারও তাসদিদ তাই গেছে, ওয়াকাদ জিহ্বার আগে লিখে থাকবে। ওয়াকাদ তাবায়্যানা লাকুম মিন, কাফের পেশ তাসদিদ মিম, মিমের জের তাসদিদ মিম, নুন সাকিন আদি হচ্ছে না, মিম সাকিন আদি হচ্ছে না, মিম সাকিন বাদ যাবে, কাফের সাথে তাসদিদে কাফের পেশ তা মিমের তাসদিদে গুণনা করে কুম, যদি আমরা লাকুম পড়ি লাকুম মিম মাসাক, তাহলে এখানে সাকিন মিমই হচ্ছে, এখানে লাকুম মিম মাসাকিনিহিম।
লাম জবর লা কাম মিম পেশ কুম, এভাবে হবে না। লাম জবর লা কাম মিম পেশ কুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। লাকুম, মিম মিম জের মিম, নুন সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। মিম মাসাকিনিহিম, লাকুম মিম মাসাকিনিহিম, লাকুম মিম মাসাকিনিহিম। ওয়াজায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, وزين لهم الشيطان أعمالهم فصدهم عن السبيل وكانوا مستبصرين، وكانوا مستبصرين. وزين لهم الشيطان أعمالهم فصدهم عن السبيل وكانوا مستبصرين.
আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল আনকাবুতের 38তম আয়াত পর্যন্ত বললাম। ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।